দেখো বন্ধুরা, আজকে আমার ননদের বাড়িতে এসেছিলাম। আর দেখো এগুলো এক মুরগির বাচ্চা, একদম ছোট ছোট, দেখতে পাচ্ছ? দেখো এদিকেও অনেক বাচ্চা আছে। দেখো বন্ধুরা, এদিকেও প্রচুর মুরগি আছে। তোমাদের যদি কারোর লাগে তো আমার সঙ্গে যোগাযোগ করবে। তো দেখতে থাকো, আমি ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্রচুর পরিমাণে মুরগি আছে। এটা হচ্ছে কোথায় বলুন তো? এটা হচ্ছে আমার ননদের বাড়ি এসছিলাম, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটা ভিডিও করে ছাড়া যাক, ভিডিওটা শেয়ার করা যাক। তো দেখো কত মুরগি। তোমাদের কারোর যদি লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। প্রচুর মুরগি দেখো, ফার্ম এটা একটা, দেখতে পাচ্ছ তোমরা। তো ভাবলাম তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা যাক। তো বন্ধুরা, তোমাদের কারোর যদি মুরগির প্রয়োজন হয় বাড়িতে পোষার জন্য, তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই বন্ধুরা। তো আরও অনেক কিছু ছিল কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না। বাই বন্ধুরা, সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে।